আসসালামু আলাইকুম। হোমিও অনুশীলনের অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্যাকটেরিয়া সম্পর্কিত কিছু তথ্য জানব। আসুন প্রথমে আমরা জেনে নেই ব্যাকটেরিয়া কাকে বলে। ব্যাকটেরিয়া হলো এক প্রকারের আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী অণুজীব। বিজ্ঞানী অ্যান্টনি ফন নিউয়েল হুক সর্বপ্রথম 1675 খ্রিস্টাব্দে বৃষ্টির পানির মধ্যে নিজের তৈরি সরল অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ করেন। ব্যাকটেরিয়ার কিছু বৈশিষ্ট্য। ব্যাকটেরিয়া খুবই ছোট, সাধারণত 0.2 থেকে 5 মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের কোষের মধ্যে নিউক্লিয়াস সুগঠিত নয়, নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাস থাকে না। ব্যাকটেরিয়া কোষ প্রাচীর দ্বারা আবৃত থাকে। ব্যাকটেরিয়ার কোষে রাইবোজোম ছাড়া অন্য কোনো অঙ্গাণু থাকে না। ব্যাকটেরিয়া সাধারণত এককোষী, কিন্তু এরা দলবদ্ধ হয়ে বা কলোনি তৈরি করে বাস করতে পারে। ব্যাকটেরিয়া ফ্লাজেলা নামক অঙ্গাণুর সাহায্যে চলাচল করতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে সাথেই থাকুন।